বিনা ইহরামে মীকাত অতিক্রম করলে দম ওয়াজিব হয়। পুনরায় মীকাতে ফিরে আসতে অক্ষম হলেও দম ওয়াজিব হয়, দম রহিত হয় না। তবে যদি পুনরায় মীকাতে আসার সুযোগ হয় আর তিনি সেখানে এসে এহরাম বাঁধেন, তাহলে এহরাম ছাড়া প্রথমে যে তিনি মীকাত অতিক্রম করেছেন এই ভুলের কারণে তাকে দম দিতে হবে না। কোনো ইবাদতের নিয়ত করলে প্রথমে ওই ইবাদতের জরুরি মাসলা মাসাইল শিখে নেওয়া কর্তব্য, যেন সহি শুদ্ধভাবে তা আদায় করা যায় এবং এ ধরনের ভুল না হয়। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা 8 নং খণ্ড 403 নং পৃষ্ঠা, আল বাহরুল আমিক 1 নং খণ্ড 618 নং পৃষ্ঠা, গুনিয়াতুন নাসিক পৃষ্ঠা নং 60, আদ-দুররুল মুখতার 2 নং খণ্ড 579 নং পৃষ্ঠা এবং 580 নং পৃষ্ঠা, আল বাহরুল রায়েক 3 নং খণ্ড 48 নং পৃষ্ঠা, মুআল্লিমুল হাজ্জাজ পৃষ্ঠা নং 94, ফাতাওয়ায়ে হিন্দিয়া 1 নং খণ্ড 253 নং পৃষ্ঠা, হাশিয়াতুত তাহতাবি আলা দুর 1 নং খণ্ড 538 নং পৃষ্ঠা এবং 539 নং পৃষ্ঠা।